শক্তিশালী ঘূর্ণিঝড় থেকে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত ঘূর্ণিঝড় রেমাল সকালের মধ্যে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। প্রতি ঘন্টায় গতিবেগ থাকবে 70 কিলোমিটার। আজ বিকেলের মধ্যে এটি সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এটি ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহের কাছাকাছি দিয়ে এটি পৌঁছে যাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। সোমবার আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। নদিয়া ও মুর্শিদাবাদের সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দু এক জায়গায় প্রবল বৃষ্টির আশঙ্কা। অতি ভারী বৃষ্টি হবে আজ কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান ও বীরভূম জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। নদিয়া এবং মুর্শিদাবাদে 60 থেকে 70 কিলোমিটার, সর্বোচ্চ 80 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার, সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও 60 কিলোমিটার প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগে বাতাস বইতে পারে। সোমবার বিকেল থেকে কলকাতা সহ উপকূল সংলগ্ন এবং পশ্চিমের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বুধবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে আজ 55 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও আজ দমকা ঝোড়ো বাতাস বইবে। কলকাতায় আজ দিনভর মেঘলা আকাশ, হালকা ঝোড়ো বাতাস, সঙ্গে বৃষ্টি। গত 24 ঘন্টায় 146.2 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজও দুপুর পর্যন্ত ঘন্টায় 20 থেকে 30 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
থেকে এখন আমাদের কিছু কিছু এলাকায় 60 থেকে 70, ধীরে ধীরে 50-60, তারপরে 40-50। পূর্বাভাস দেওয়া হয়েছিল সেরকমই হয়েছে ল্যান্ডফলের সময়। যেমন আমি বললাম যে আপনার হচ্ছে 110 থেকে 120, সর্বোচ্চ 135 গাস্টিংয়ে ওরকমই ছিল। আর যেমন বলা হয়েছিল যে জায়গায়, যেমন মঙ্গলার সাউথ ওয়েস্টে, সেই জায়গাতেই আপনার ল্যান্ডফল হয়েছে। টাইমেও যেমন মধ্যরাত্রে বলা হয়েছে 10:30 থেকে আপনার 12:30টার মধ্যে এটা ল্যান্ডফল করেছে। জেলাগুলি কয়েকটা জেলায় থাকবে, মূলত নদিয়া, মুর্শিদাবাদ, নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, বীরভূম, ইস্ট বর্ধমান এইসব জেলার মধ্যে উত্তর এবং তারপরে আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে। মালদা, মুর্শিদাবাদ, মালদাতে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, তারপর ক্রমশ কাল আমাদের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবার হবে আজ আর কালকের মধ্যে। কলকাতা শহরে এখন আপনার এখনও মেঘলা আকাশ থাকবে, সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও মাঝে মধ্যে হবে, এক দু পশলা ভারী বর্ষা, ইন্টেন্স বৃষ্টি স্পেলও বৃষ্টি হতে পারে। আজকেও আপনার মূলত বিকেল পর্যন্ত আবহাওয়া খারাপ থাকার সম্ভাবনা কলকাতাতে। বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে উন্নতি হবে আবহাওয়া।
হাওয়া
আজকে দিনের বেলাতে আপনার আবহাওয়া থাকছে, হাওয়াতেও আপনার এখন সকালের দিকে কোথাও কোথাও দমকা হাওয়া 50 থেকে 60, তারপরে ধীরে ধীরে 40-50, কোথাও কোথাও দমকা হাওয়া আজ দিনের বেলাতে থাকার সম্ভাবনা থাকছে।
আগামীকাল থেকে উন্নতি হবে।
আগামীকাল মানে আজকে রাত থেকে কলকাতা বা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া আরও অবনতি হতে থাকবে। মূলত উত্তরবঙ্গে মূলত যেটা হবে বৃষ্টিপাতের পরিমাণটাই বেশি হবে, কারণ আমাদের এখন ঘূর্ণিঝড় তো দুর্বল হয়ে পড়বে এবং উত্তর পূর্ব দিকে চলে যাবে, তার জন্যে বৃষ্টিপাতের পরিমাণটাই উত্তরবঙ্গে মূলত থাকবে বেশি। বাকি বাতাসের গতিবেগ যেমন আমাদের স্কোয়ালি টাইপের ওয়েদার 40 থেকে 50 এরকমই থাকবে, তার বেশি না। প্রবল ঘূর্ণিঝড় রিমাল এখন 4:30-র সময়, আজকে 27 তারিখ 4:30-র সময় আমাদের বাংলাদেশের স্থলভাগ, বাংলাদেশ আমাদের কোস্টাল ওয়েস্ট বেঙ্গলের পাশে স্থলভাগে রয়েছে 22.2 ডিগ্রি নর্থের latitude, 89.3 degree east longitude. এটা সাগর আইল্যান্ড থেকে 130 কিলোমিটার, 130 কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট ডিরেকশনে আছে, আর ক্যানিং থেকে 65 কিলোমিটার ইস্ট ডিরেকশনে এর অবস্থান আছে। এটা এখন মুভমেন্ট আমার নর্থ নর্থ ইস্টওয়ার্ড, এটা এখন আপনার উত্তর উত্তর পূর্ব দিকে ক্রমশ সরে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে, ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এখন প্রবল ঘূর্ণিঝড় আছে, কিছুক্ষণের মধ্যে এটা ঘূর্ণিঝড়ে উইক হয়ে যাবে। উত্তর পূর্ব দিকেই ক্রমশ সরে যাবে আর ক্রমশ দুর্বল হয়ে যাবে। আশেপাশে উইন্ড আছে, আর আমাদের প্রভাবে সর্বোচ্চ আমাদের ওই কলকাতাতে যে উইন্ড রিপোর্ট হয়েছে তাতে 74 kmph report হয়েছে, দমদমে 91 kmph kilometre per hour report হয়েছে, আর 100 মোর দ্যান 100 যেরকম আমাদের এক্সপেক্ট ছিল, যেমন 110 ওইরকমভাবেই আমাদের অতিক্রম করার সময় স্পিড 135 সর্বোচ্চ ছিল। এর প্রভাবে এখন আমাদের ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। কলকাতাতে এখনও পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে 144 মিলিমিটার, দমদমে 85 মিলিমিটার, সল্টলেকে 97 মিলিমিটার, হলদিয়াতে 119 মিলিমিটার, আর দীঘাতে 69 মিলিমিটার, ডায়মন্ড হারবারে 94 মিলিমিটার, ক্যানিংয়ে 91 মিলিমিটার। এগুলো আমাদের যেগুলো রেগুলার অবজারভেশন পাই সেগুলো থেকে। এখন সকাল 8:30টার সময় আমাদের আরও অবজারভেশন আসবে, এরপরে ডিটেলস অবজারভেশন পাওয়া যাবে, তখন আপনাদের জানানো হবে। এখন যেটা আমাদের আওয়ারলি অবজারভেশন নেওয়া হচ্ছে এই কয়েকটা স্টেশনে, এর থেকে এগুলো রয়েছে।